দেখছেন দিল্লি ভোট।
দেখুন, দিল্লির দাদা হারলেন, এবার দিদি হারার পালায়। দিল্লি দাদাও সব কিছু ফ্রি করে দিয়েছিলেন, আর নিজেও ফ্রি হয়ে নিজের পরিবার থেকে নিয়ে, শীষমহল থেকে নিয়ে, বাড়ি তৈরি করা থেকে নিয়ে, পুরো মদের যে বিক্রির যে নিয়মটা হয় সেটা নিয়ে, মদের যে অকশন হচ্ছে সেই তথ্য নিয়ে যেভাবে লুটপাট চালিয়ে যাচ্ছিলেন, তাতে মানুষ একটা জিনিস বুঝে গেছে কি আমাদেরই টাকা আমাদেরকে দিয়ে আর আমাদেরকে দিচ্ছে দু টাকা আর দু লাখ টাকা ওরা রোজগার করছে। এইটা মানুষ, দিল্লির মানুষ বুঝে গেছেন। দিল্লি মানুষ এটাও বুঝেছেন কি অরবিন্দ কেজরিওয়াল এই অতদিন তিন টার্ম ইলেকশনে জিতে শুধু মানুষকে ভুল ভাওতা দিয়েছে, মিথ্যা কথা বলেছে, সরকারি টাকা দিয়ে মানুষকে কেনার চেষ্টা করেছে, আর ডেভেলপমেন্ট বা চাকরি ব্যবস্থা, রোজি রোজগারের ব্যবস্থা দিল্লির মতন জায়গাতে আপনি ভাবতে পারবেন না দিল্লিকে কোন জায়গা পৌঁছে, না জল পাওয়া যায় দিল্লিতে, যমুনা নদীকে পরিষ্কার রাখতে পারে না দিল্লিতে, জলের মাফিয়ারা সব দিল্লি অরবিন্দ কেজরিওয়ালের লোকেরা জল জল সাপ্লাই তারা মাফিয়াগিরি করে। দিল্লিতে এমন অবস্থা করে দিয়েছিল, মানে কি বলা যাবে, ওই ফ্রি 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 করতে গেলে করতে করতে দু টাকা ফ্রি দিচ্ছে, দু লাখ টাকা নিজে রোজগার করছে। সেম জিনিস সেম জিনিস মমতা ব্যানার্জি দু লাখ দু দু হাজার টাকা ফ্রি দিচ্ছেন আর কোটি কোটি টাকা উনি নিজের নিজের পরিবার, নিজের মন্ত্রিসভা। আজকে বলুন তো বাংলায় কোন জায়গা কোন জায়গা বাংলায় ডেভেলপমেন্ট হয়েছে? বাংলায় চার লক্ষ ছাপ্পান্ন হাজার কোটি টাকা আবার একটা এমইউ সই করেছেন উনি। বিগত যে আটবার এই এমইউ সই করেছেন, তার কোন কোন জায়গায় ইন্ডাস্ট্রি তৈরি করেছেন একটু ওনাকে হোয়াইট পেপার দিতে হবে। আমি
আরে জন।
দেখছেন দিল্লি ভোট।
দেখুন, দিল্লির দাদা হারলেন, এবার দিদি হারার পালায়। দিল্লি দাদাও সব কিছু ফ্রি করে দিয়েছিলেন, আর নিজেও ফ্রি হয়ে নিজের পরিবার থেকে নিয়ে, শীষমহল থেকে নিয়ে, বাড়ি তৈরি করা থেকে নিয়ে, পুরো মদের যে বিক্রির যে নিয়মটা হয় সেটা নিয়ে, মদের যে অকশন হচ্ছে সেই তথ্য নিয়ে যেভাবে লুটপাট চালিয়ে যাচ্ছিলেন, তাতে মানুষ একটা জিনিস বুঝে গেছে কি আমাদেরই টাকা আমাদেরকে দিয়ে, আর আমাদেরকে দিচ্ছে দু টাকা আর দু লাখ টাকা ওরা রোজগার করছে। এইটা মানুষ, দিল্লির মানুষ বুঝে গেছেন। দিল্লি মানুষ এটাও বুঝেছেন কি অরবিন্দ কেজরিওয়াল এই অতদিন তিন টার্ম ইলেকশনে জিতে শুধু মানুষকে ভুল ভাওতা দিয়েছে, মিথ্যা কথা বলেছে, সরকারি টাকা দিয়ে মানুষকে কেনার চেষ্টা করেছে, আর ডেভেলপমেন্ট বা চাকরি ব্যবস্থা, রুজি রোজগারের ব্যবস্থা দিল্লির মতন জায়গাতে আপনি ভাবতে পারবেন না দিল্লিকে কোন জায়গা পৌঁছে, না জল পাওয়া যায় দিল্লিতে, যমুনা নদীকে পরিষ্কার রাখতে পারে না দিল্লিতে, জলের মাফিয়ারা সব দিল্লি অরবিন্দ কেজরিওয়ালের লোকেরা জল জল সাপ্লাই তারা মাফিয়াগিরি করে। দিল্লিতে এমন অবস্থা করে দিয়েছিল, মানে কি বলা যাবে, ওই ফ্রি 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 করতে গেলে করতে করতে দু টাকা ফ্রি দিচ্ছে, দু লাখ টাকা নিজে রোজগার করছে। সেম জিনিস সেম জিনিস মমতা ব্যানার্জি দু লাখ দু দু হাজার টাকা ফ্রি দিচ্ছেন, আর কোটি কোটি টাকা উনি নিজের নিজের পরিবার, নিজের মন্ত্রিসভা। আজকে বলুন তো বাংলায় কোন জায়গা কোন জায়গা বাংলায় ডেভেলপমেন্ট হয়েছে? বাংলায় চার লক্ষ ছাপ্পান্ন হাজার কোটি টাকা আবার একটা এমইউ সই করেছেন উনি। বিগত যে আটবার এই এমইউ সই করেছেন, তার কোন কোন জায়গায় ইন্ডাস্ট্রি তৈরি করেছেন একটু ওনাকে হোয়াইট পেপার দিতে হবে। আমি জানি না, কিছু কিছু মিডিয়া দেখলাম খুব বাহবাই করছিল, কিন্তু সেই লোকগুলো, সেই মিডিয়া হাউসকে আমি বলবো কি দিদিমণি কী কী ডেভেলপমেন্ট করেছেন একবার তো বলবেন। কুড়িটা দেশ উনি এনেছেন বলছেন, তা কুড়িটা দেশের নাম তো বলবেন, কোন কোন দেশ আছে। আমি প্রথমবার শুনলাম ইন্ডাস্ট্রিস্টরা এসে ইনভেস্টমেন্ট করে, প্রথমবার শুনে ইন্ডাস্ট্রির অ্যাম্বাসেডাররা নাকি কুড়িটা দেশে অ্যাম্বাসেডার এসছে ওনাকে ডেভেলপমেন্ট করা যায় না। আমি বুঝতে পারি না বাংলা কীভাবে ডেভেলপমেন্ট হবে। বাংলায় যেদিন আপনার বিজনেস সামিট হচ্ছে, সেদিন বম ব্লাস্ট করছে। মমতা ব্যানার্জি অরবিন্দ কেজরিওয়ালের মধ্যে রেওড়ি বাঁটছেন আর ইন্ডাস্ট্রি শেষ হয়ে গেছে। মমতা ব্যানার্জি আজকে পশ্চিমবাংলা ট্রেড ইউনিয়ন আন্দোলনটাকে শেষ করে দিলেন, ইন্ডাস্ট্রি শেষ। ট্রেড ইউনিয়ন আন্দোলন শেষ করে যদি ইন্ডাস্ট্রি বাঁচাতে পারতেন সেটাও একটা ব্যাপার। ইন্ডাস্ট্রি টাটা চলে গেল। অত বড় বড় কোনো ইন্ডাস্ট্রিয়ালিস্ট কোনো ইন্ডাস্ট্রিয়ালিস্ট আপনি যত ওখানে ইন্ডাস্ট্রিয়ালিস্টরা মৌসই করেছে, তারা নিজে কি ইনভেস্টমেন্ট করছে সেই নিয়ে কথা বলছে না। তারা মমতা ব্যানার্জি ভালো, মমতা ব্যানার্জি কাজ করার সুযোগ করে দিয়েছেন, মমতা ব্যানার্জি এখানে ল অ্যান্ড অর্ডার ঠিক করতে, এইসব বলে বলে ওনার স্তুতি গান করছেন।
দিল্লির হারের কারণটা কি এটাই?
দেখুন, দিল্লি হারের কারণ এটাই, মানুষ একটা সার্টেন টাইম অবধি ফ্রি নিয়ে চিন্তা করে, কিন্তু আপনি ফ্রি করতে করতে মানুষটাকেই ফ্রি করে দিলেন। মানুষ আজকে মানুষের কোনো কোনো অবস্থান নেই, মানুষ আজকে চাকরি পাচ্ছে না, ডেভেলপমেন্ট হচ্ছে না, বাড়ির পাশে মানে যে একটা ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপ হলে হাজার হাজার মানুষ ওখানে আসেন, সেটাই বন্ধ হয়ে গেছে ওখানে।
অরবিন্দ কেজরিওয়াল হেরে গেল, অরবিন্দ কেজরিওয়ালের মতন একটা কেন?
অরবিন্দ কেজরিওয়াল তো একটা মিথ্যাবাদী লোক। মমতা ব্যানার্জি থেকে মমতা ব্যানার্জি যা মিথ্যা বলেন আর অরবিন্দ কেজরিওয়ালের যদি কম্পিটিশন হয় পাঁচ ঘন্টা এদেরকে বসিয়ে দেওয়া যায়, তো আপনার যে কোনো মাপ যন্ত্র যেটা হচ্ছে সবটাই দুটোই ব্লাস্ট করে যাবে। কেন কে কত মিথ্যা বলবে এটা মানে কাউন্ট করা যাবে না। মিথ্যা যে ধরার যে মেশিন হয় সেটাও কিন্তু লাই ডিটেক্টরটাও ফেল হয়ে যাবে এদের।
ছাব্বিশে কি দিল্লির প্রভাব পড়বে?
ছাব্বিশে কেন, অলরেডি প্রভাব, দিল্লির প্রভাব পড়ে গেছে। বাংলা বাংলায় শাসন আছে নাকি? বাংলায় তো গুন্ডার আর পুলিশের শাসন চলছে। বাংলায় আপনি দেখছেন না সার চারোদিকে তোলাবাজি, এক্সটর্শন, বম ব্লাস্ট, বাজি কারখানা নাকি ব্লাস্ট হয়ে, আরে বাজি কারখানা ব্লাস্ট হয়ে অত লোক মারা যায়, কাকে মূর্খ বানাচ্ছেন আপনি?
এক কথায় যদি বলি, দিল্লি হারের কারণ কি? বিজেপি জয় কতটা সফল হলো?
দিল্লি হারানোর সব থেকে মূল কারণ মধ্যে তিনটে আছে। একটা কারণ হলো অরবিন্দ কেজরিওয়াল মিথ্যা কথা বলে, এটা মানুষ বুঝতে পেরেছে। দ্বিতীয় কারণ হলো অরবিন্দ কেজরিওয়াল কারাপশনের সঙ্গে পুরো ওর সিস্টেম ডুবে গেছে। আর তৃতীয় কারণ হলো মোদিজি যে কথা বলেন সেটা রাখেন। আজকে দিল্লিতে যা কিছু ডেভেলপমেন্ট হয়েছে সেটা মোদিজির জন্য হয়েছে। ভারতবর্ষে যা কিছু আজকে বলুন তো, আয়ুষ্মান ভারত ওখানে দিল্লিতে লাগু করতে দেওয়া হয় না, আয়ুষ্মান ভারতে বাংলাতে লাগু করতে দেওয়া হয় না। আজকে আয়ুষ্মান ভারত থাকলে আজকে ট্রিটমেন্টের জন্যে এই বিষযুক্ত স্যালাইন বাংলা তো মানুষকে শরীরের মধ্যে ইনজেক্ট করতে হতো না। আজকে তো তারা সেই টাকাটা গভর্নমেন্ট বহন করতো। আজকে এরা স্বাস্থ্যসাথী নামে কি প্রহসন হয় আপনিও জানেন। স্বাস্থ্যসাথী নামে কোটি কোটি টাকা পর এক একটা ছোট মানে যার কোনো ইনফ্রাস্ট্রাকচার নেই, যে নার্সিংহোমগুলো টাকা তুলে মমতা ব্যানার্জি দলকে দিচ্ছে। পঁচিশ লাখ টাকা, তিরিশ লাখ টাকা পার ডে এই বড় বড় যে এখানে বাইপাস ধারে যে নার্সিং হোম আছে তাকে দিতে হয় তৃণমূল কংগ্রেসকে।
দিল্লির জয় কি আপনাদের বাড়তি অক্সিজেন?
অক্সিজেন না, দিল্লি জয় আমরা হবো এটা আমরা আগে থেকেও জানতাম। আগে থেকেও মোদিজি যে ডেভেলপমেন্টের যে কথা মানুষ বিশ্বাস করে সেটা আমরা জানতাম। বাংলায় আগামী দিন দু হাজার ছাব্বিশে মমতা ব্যানার্জি পতন নিশ্চিত আছে, এটাও আমরা জানি। আর ম
এটা বাড়তি, এটা কি বাড়তি অক্সিজেন?
অক্সিজেন না, it's a true, অক্সিজেনের কোনো ব্যাপার নেই, এটা সত্যি ঘটনা। বাংলায় আর মমতা ব্যানার্জি থাকতে পারবেন, মমতা ব্যানার্জি জিততে পারবেন না, এটা আপনি ধরে রাখুন।
দিল্লির প্রভাব কতটা পড়ল?
দিল্লি প্রভাব তো পড়বেই নিশ্চয়ই, একটা আবেগ কাজ করে, কিন্তু মমতা ব্যানার্জি নিজের কারণে, নিজের দোষে, নিজের মানুষকে ভুল বুঝাতে বুঝাতে, মিথ্যা বলতে বলতে মানুষ এখন বুঝতে পেরেছে কি মমতা ব্যানার্জি একটা মিথ্যাবাদী মুখ্যমন্ত্রী।
হ্যাঁ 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 দেখছি।
দাবি ত্যাগ এই চ্যানেল কোনো প্রচার করে না হিংসাত্মক, ক্ষতিকারক বা অবৈধ কার্যকলাপ। এই চ্যানেল দ্বারা প্রদত্ত সমস্ত বিষয়বস্তু শুধুমাত্র একটি শিক্ষামূলক উদ্দেশ্যের জন্য। ধন্যবাদ, শুভেচ্ছা, টিম Amar Bangla News।